barishal এর আগৈলঝাড়ায় অপারেশন করাতে গিয়ে অপারেশন টেবিলেই সুমাইয়া আক্তার নামের এক স্কুল ছাত্রীর মৃত্যু হয়েছে। স্বজনদের অভিযোগ, ভুল চিকিৎসায় মৃত্যু হয় ওই স্কুল ছাত্রীর। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করেছে পুলিশ। এ ঘটনায় অভিযুক্তদের বিচারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। রোগীর স্বজনরা জানান, শনিবার বিকেলে barishal এর আগৈলঝাড়া উপজেলার সাতলা খাজুরিয়া বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী সুমাইয়া আক্তারকে অ্যাপেন্ডিসাইটিস অপারেশন করাতে পার্শ্ববর্তী উজিরপুর উপজেলার পশ্চিম সাতলা গ্রামের মায়ের দোয়া ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে গিয়ে যায় স্বজনরা। সেখানে নেওয়ার পর ওই ক্লিনিকের আগত ডাক্তার সাধন বসু অতি দ্রুত সুমাইয়াকে অ্যাপেন্ডিসাইটিস অপারেশন করার জন্য বলেন এবং কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই রাত 8:30টার দিকে রোগীকে অপারেশন থিয়েটারে নিয়ে যান। এরপর ওই ক্লিনিকের পরিচালক মোহাম্মদ রেজাউল করিম জানান, রোগীর শ্বাসকষ্ট হচ্ছে, তাকে অক্সিজেন দেওয়া হচ্ছে। এ সময় সে ডাক চিৎকার করলে অন্যান্য স্বজনরা এসে সুমাইয়াকে মৃত দেখতে পান। পরে রাত 11:30টার দিকে পুলিশ এসে ওই ক্লিনিক থেকে সুমাইয়ার লাশ উদ্ধার করে উজিরপুর মডেল থানায় নিয়ে যান। এলাকাবাসী ও সুমাইয়ার স্কুলের প্রধান শিক্ষক রেণুপদ বাবু জানান, এর আগেও ওই ক্লিনিকে একাধিক রোগীর মৃত্যুর ঘটনা ঘটেছে। সুমাইয়ার মৃত্যুর ঘটনায় ওই ক্লিনিকের অভিযুক্তদের শাস্তির দাবি জানান তারা। উজিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাফর আহমেদ জানান, স্কুল ছাত্রীর মৃত্যুর সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়েছে। এ ব্যাপারে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। Barishal dot news.